জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দাগি নন যারা, ফিরছেন স্কুলে, নতুন নিয়োগ ডিসেম্বরে, যোগ্য শিক্ষকদের বাঁচিয়ে দিলেন মমতা। ওয়াকফ নিয়ে শীর্ষ আদালতে ধাক্কা খেল কেন্দ্রীয় সরকার। অভিযুক্ত পাশের পাড়ার লোক, মুর্শিদাবাদে জোড়া খুনের মূল পাণ্ডা হাতে, তদন্তে আরও তৎপর পুলিশ। 21 তারিখ যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, জানালেন ব্রাত্য। আমি না থাকলে তোকে কে দেখবে, মায়ের কথাতে শেষ পর্যন্ত বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ, পাত্রী কে? আগামী সপ্তাহে রাজ্যে আসছেন মোদি, ওয়াকফ উত্তেজনার মাঝেই করতে পারেন সভা। ধুলিয়ান থেকে সরছে না কেন্দ্রীয় বাহিনী, নির্দেশ হাইকোর্টের। বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি কে হবেন, চূড়ান্ত সিদ্ধান্ত আর কদিনেই, জল্পনা রইল সুকান্তর পদ নিয়ে। আশা করি আর ভুল করব না, সুপ্রিম নির্দেশের পর মন্তব্য মমতার, শিক্ষাকর্মীদের জন্য কি বার্তা? 26-এ বাংলা জিততে বিজেপির ভরসা ধর্মের তাস, মুর্শিদাবাদ ইস্যু জিইয়ে রাখার নির্দেশ অমিত শাহের। বোরখা পরে সীমান্ত পেরিয়ে মুর্শিদাবাদে ঢুকে তাণ্ডব চালিয়েছে বাংলাদেশি জঙ্গিরা। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ নির্দেশ দিল দেশের শীর্ষ আদালত। 25,000-এরও বেশি শিক্ষক কর্মীর চাকরি বাতিলের রায়ের পর রাজ্যের শিক্ষা ব্যবস্থায় সংকট তৈরি হওয়ায় মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ নেই, অর্থাৎ দাগি বা অযোগ্য নন, তারা আপাতত স্কুলে যেতে পারবেন। শিক্ষকদের জন্য স্বস্তির বাতাস। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের স্কুলে ফিরে ক্লাস নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে এর সঙ্গে সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনকে 31শে মের মধ্যে একটি হলফনামা জমা দিতে হবে, যেখানে জানাতে হবে যে তারা চলতি বছরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। নতুন নিয়োগে কড়া সময়সীমা, শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই সময়সীমা না মানলে আদালত নির্দেশ প্রত্যাহার করতে পারে এবং নতুন করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। গ্রুপ সি ও গ্রুপ ডি বাদ। এই নির্দেশ শুধুমাত্র শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য প্রযোজ্য। গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে আগের নির্দেশই বহাল থাকবে। রাজ্যের যুক্তি ও আদালতের প্রতিক্রিয়া। পর্ষদ জানিয়েছে, রাজ্যের প্রায় 16,000 স্কুলে শিক্ষক ঘাটতির আশঙ্কা তৈরি হয়েছে, যা শিক্ষা ব্যবস্থায় বিশৃঙ্খলা আনতে পারে। সেই প্রেক্ষিতে শীর্ষ আদালতে আবেদন জানানো হয়, অযোগ্য নন এমনদের অন্তত এই শিক্ষাবর্ষে রাখা হোক। সেই আবেদনে এবার সবুজ সংকেত দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রেক্ষাপট, গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বাতিল করে।
আদালতের মতে এই প্রক্রিয়ায় বিপুল দুর্নীতি হয়েছে, যার ফলে 25,735 জনের চাকরি বাতিল হয়। অযোগ্য প্রার্থীদের বেতন ফেরতের নির্দেশও দেয় আদালত। নাড্ডার উত্তরসূরি কে? বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম বাছাই করতে শুরু হলো চূড়ান্ত তৎপরতা। আগামী 20 এপ্রিল থেকে শুরু হতে চলেছে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনের মনোনয়নের প্রক্রিয়া। সূত্রের খবর, চলতি মাসের শেষে বা মে মাসের প্রথম সপ্তাহেই চূড়ান্ত হতে পারে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম। এর আগে পশ্চিমবঙ্গের সভাপতির নাম চূড়ান্ত হবে কিনা তা নিয়ে জিইয়ে রইল জল্পনা। সূত্রের খবর, চলতি সপ্তাহের মধ্যেই কেন্দ্রের পাশাপাশি আরও প্রায় 7টি রাজ্যের সভাপতি নাম ঘোষণা করতে পারে বিজেপি। তবে এর মধ্যে পশ্চিমবঙ্গ আছে কিনা তা এখনও চূড়ান্ত নয়। আপাতত 15টি রাজ্যের সভাপতির নাম ঘোষণা করেছে বিজেপি। গত মঙ্গলবার রাতে প্রায় 3 ঘন্টা জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেছেন অমিত শাহ এবং রাজনাথ সিং। এরপরই বুধবার অমিত শাহ, রাজনাথ সিং এবং বিজেপির সাধারণ সম্পাদক বিএল সন্তোষ দীর্ঘ বৈঠক করেন মুখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। পরে জেপি নাড্ডার সঙ্গে ফের আলাদাভাবে বৈঠকে বসেন অমিত শাহ। সূত্রের খবর, রাজ্য সভাপতিদের নাম চূড়ান্ত হওয়ার পরেই সর্বভারতীয় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রসঙ্গত, বিজেপিতে এক ব্যক্তি এক পদ নিয়ম। কোনো ব্যক্তি একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যমন্ত্রী করা হয় জেপি নাড্ডাকে। ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ ছাড়তে হবে তাকে। তার পরিবর্তে কে সভাপতি হবেন, এই জল্পনা চলছে দীর্ঘদিন ধরে। একইভাবে রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও কেন্দ্রীয় মন্ত্রী পদ পেয়েছেন। তার জায়গাতেও অন্য কাউকে সভাপতি করা হবে। তবে সুকান্ত মজুমদারের উত্তরসূরি কে হবেন সে সম্পর্কে ধোঁয়াশা এখনও কাটেনি। বিবাহ করতে চলেছেন দিলীপ ঘোষ। সূত্রের খবর, শুক্রবার বিয়ে করছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। তবে সাত পাকে বাঁধা নাকি শুধুই রেজিস্ট্রি স্পষ্ট নয়। গোধূলি লগ্নেই হবে বিয়ে। রেজিস্ট্রিতে হাজির থাকবেন দুই পরিবারের পরিজনরা। ইতিমধ্যেই দিলীপের মা কলকাতায় এসেছেন বলে জানা যাচ্ছে। পাত্রী রিঙ্কু মজুমদার, বাড়ি নিউ টাউনে। দিলীপের সঙ্গে তার বিজেপি করার সূত্রেই আলাপ বলে জানা যাচ্ছে। কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক বিজেপি জেলা মহিলা মোর্চার সঙ্গে যুক্ত রিঙ্কু। দিলীপের ঘনিষ্ঠ মহলের দাবি, মায়ের পীড়াপিড়িতেই বিয়ে করেছেন দিলীপ। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না বা ডিভোর্সি। কাজ করেন সল্টলেকের তথ্য প্রযুক্তি সেক্টরে। আর একটি 25 বছরের ছেলে আছে বলেও জানা যাচ্ছে। দিলীপ ঘনিষ্ঠ মহলের দাবি, মা দিলীপকে বলেছেন যে আমি না থাকলে তোকে কে দেখবে। মায়ের এই কথাই 60 বছরের দিলীপকে বিয়ে করতে প্রভাবিত করেছে বলে খবর। প্রসঙ্গত, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে বিগত কয়েকদিন ধরে জোর চর্চা চলছিল বঙ্গ রাজনীতির আঙিনায়। একাধিক নামের সঙ্গে বরাবর শোনা যাচ্ছিল দিলীপ ঘোষের নাম, কিন্তু এখনও পাকাপাকিভাবে কোনো নামই সংগঠনের তরফে জানানো হয়নি। এরই মধ্যে দিলীপের বিয়ের খবর তোলপাড় গেরুয়া শিবিরও। প্রসঙ্গত, রামনবমীর দিনও গেরুয়া পাগড়ি, মাথায় বুলেট হাতে রাস্তায় নামতে দেখা গিয়েছিল দিলীপকে। একেবারে স্বমেজাজে দাপিয়ে বেড়ান রাস্তায়। কিন্তু তার 10 দিনের মাথায় যে তিনি বিয়ে করতে চলেছেন, তা টের পাননি দলের অনেকেই। খুশির জোয়ার কর্মীদের মধ্যে। বিয়েতে খুব বেশি আড়ম্বর পছন্দ করেন না দিলীপ। সূত্রের খবর, শুক্রবার এই তার বাড়িতেই একেবারে ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানেই রিঙ্কুকে পাকাপাকিভাবে ঘরে তুলতে চলেছেন তিনি। আমন্ত্রিতদের সংখ্যা খুব বেশি নয়, খুব কাছের কিছু মানুষেরাই থাকবেন বলে জানা যাচ্ছে। তার মধ্যে আবার বেশিরভাগই হবু স্ত্রীর নিকটাত্মীয়। নিউ টাউনের বাড়িতে মা পুষ্পলতা দেবীকে এনে রেখেছেন দিলীপ। সেখানেই নাকি মায়ের সঙ্গে রিঙ্কুর কথা হয়। রিঙ্কু সেখানেই পুষ্পলতার সঙ্গে কথা বলেন। অনেকে বলছেন, দিলীপকে মায়ের বোঝানোর পিছনে নাকি রিঙ্কুর ভূমিকা আছে। বোরখা পরে সীমান্ত পেরিয়ে এপারে এসে অশান্তি ছড়িয়েছে ওপারের জেলভাঙা বাসিন্দারা, বন্দিরা। এমনই নির্দিষ্ট তথ্য পেয়েছেন গোয়েন্দারা। শেখ হাসিনা সরকারকে উৎখাত ও দেশে নৈরাজ্য ছড়ানোর জন্য যে ধরনের পদ্ধতিকে হাতিয়ার করা হয়েছিল, সেই একই পদ্ধতিতে এবার এপার বাংলাতেও অশান্তি ছড়ানোর চেষ্টা হয়েছে। শেখ হাসিনা উৎখাত পর্বে বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন প্রান্তে জেল ভেঙে পালিয়েছিল হাজার হাজার কুখ্যাত জঙ্গিরা। তাদেরই বোরখা পরিয়ে সীমান্ত দিয়ে এপারে ঢোকানো হয়েছে বলে অভিযোগ উঠছে। সূত্রের খবর, 20 জন জেল ভাঙা জঙ্গির একটি দল তিন ভাগে ভাগ হয়ে মুর্শিদাবাদে অশান্তি ছড়িয়েছে। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের একাধিক জেল ভাঙার খবর সামনে এসেছিল। সেই জেলে একাধিক কুখ্যাত জঙ্গিরা ছিল, কিন্তু জেল ভাঙার পর তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। গোয়েন্দারা জানতে পেরেছেন, ওই জেল ভাঙা জঙ্গিরাই হামলা চালিয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি ও ধুলিয়ানে। কিন্তু কিভাবে তারা এপারে এলো? স্থানীয় বিভিন্ন সূত্র থেকে গোয়েন্দারা জেনেছেন, সুতি সীমান্ত দিয়ে এপারে এসেছে বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের ওই সদস্যরা। বোরখা পরে সীমান্ত পার করানো হয় তাদের। বোরখা থাকায় তাদের আসল পরিচয় অনেকেই বুঝতে পারেনি। বাংলাদেশে হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকারের সূচনায় জঙ্গিরা বাংলাদেশে নিজেদের জমি পেয়েছে। মুর্শিদাবাদ, লাগোয়া রাজশাহী ও চাঁপাই নবাবগঞ্জ জেলার বিস্তীর্ণ এলাকা এখন জঙ্গিদের নিয়ন্ত্রণে। মুর্শিদাবাদের হামলার ষড়যন্ত্রকারীরা সেখানে বসেই একের পর এক নির্দেশ দিয়েছে। এই হামলা হঠাৎ করে তৈরি হয় নাই, এর পরিকল্পনা বহুদিন ধরে চলছিল। জানুয়ারি মাসে ধুলিয়ানে কিছু এলাকায় বহিরাগত বাইক আরোহী নজরে এসেছিল। কিছু বাড়িতে ইট ছোড়ার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। সেই সময় এলাকায় উত্তেজনার সৃষ্টি হলেও ধামাচাপা পড়ে যায়। গোয়েন্দাদের ধারণা, সেই সময় রেকি করতেই হয়ে এসেছিল তারা। এলাকার পথঘাট ও টার্গেট নির্দিষ্ট করতে এসেছিল। এই ঘটনায় স্থানীয় কিছু যুবকের মগজ ধোলাই করারও অভিযোগ রয়েছে। গোয়েন্দারা বলছেন, হামলার সময় প্রতিটি তথ্য এপার থেকে জানানো হয়েছে, ঠিক তেমনই ওপার থেকে নির্দেশও এসেছে। জানা গিয়েছে, ঘটনার দিন একাধিক ফোন এসেছিল ওপার থেকে।
দাগি নন এমন শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। শিক্ষাকর্মীদের জন্য নতুন কোনো নির্দেশ দেওয়া হয়নি, অর্থাৎ আগের নির্দেশই বহাল। 31শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে রাজ্য সরকারকে। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। নির্ধারিত সময়ের মধ্যে এই নির্দেশ মানা না হলে তা তুলে নেবে আদালত। 26,000 চাকরি বাতিল মামলায় মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার শীর্ষ আদালতের নির্দেশ, যারা অযোগ্য শিক্ষক হিসেবে চিহ্নিত নন তারা বিদ্যালয়ে যেতে পারবেন। শীর্ষ আদালতের নির্দেশের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, ডিসেম্বর পর্যন্ত সময় পেয়েছি, আশা করি আর ভুল করব না। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আপিলের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নেতৃত্বাধীন এক ডিভিশন বেঞ্চ এই আদেশ দিয়েছে। আদালত রাজ্যকে 31শে ডিসেম্বর 2025 সালের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। গত শুক্রবার থেকে সংবাদের শিরোনামে রয়েছে মুর্শিদাবাদ। ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তেতে ওঠে শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান সহ একাধিক এলাকা। শনিবারই সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আস্তে আস্তে নবাবের শহরেও পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে খবর। এই আবহে বিজেপি সমর্থিত একটি সংগঠনকে সেখানে যাওয়ার অনুমতি দিল উচ্চ আদালত। একাধিক শর্ত বেঁধে অনুমতি দিয়েছে হাইকোর্ট। আগামী শনিবার মুর্শিদাবাদে ত্রাণ বিতরণ করতে চায় খোলা হাওয়া নামের একটি সংগঠন। এই নিয়ে রাজ্য প্রশাসনের দ্বারস্থ হলেও অনুমতি মেলেনি। জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই মামলার শুনানি ছিল। এদিন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওই সংগঠনের সভাপতি তারকেশ্বর কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছিলেন, ফলে এর পেছনে রাজনৈতিক কারণ থাকতে পারে। ক্ষতিগ্রস্তদের প্রতি রাজ্য সহানুভূতিশীল, প্রয়োজনীয় পদক্ষেপ করছে রাজ্য। এই মুহূর্তে কোনো সহায়তার দরকার নেই। এরপরেও কেউ যদি সাহায্য করতে চান তাহলে জেলাশাসকের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিন। পাল্টা মামলাকারীর আইনজীবী বলেন, রাজ্য পুলিশের ডিজির দাবি মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তা সত্ত্বেও সেখানে কেন যেতে দেওয়া হবে না? শিশুদের খাদ্য ত্রিপল প্রদান করা হবে, জেলাশাসক অনুমতি দেননি বলে দাবি করেন মামলাকারীর আইনজীবী। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর সংশ্লিষ্ট সংগঠনকে মুর্শিদাবাদ যাওয়ার অনুমতি দেন বিচারপতি সিনহা। তার পর্যবেক্ষণ, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সরকার ছাড়া যদি কেউ ত্রাণ দিতে চান তাহলে আপত্তি কিসের? এর ফলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে আদালত মনে করছে না।